কোন পুরুষ ধর্ষণ হয় না, আর এই বাচ্চা মেয়ে, এটা এর সাথে যা হয়েছে এটা কোন রকমই মেনে নেওয়া সম্ভব। বাচ্চা শিশু আমার মেয়ের থেকেও ছোট, আমার সম্পর্কে নাতনির বয়সী হবে, এই বাচ্চা শিশুকে যে ধর্ষণ করে এইভাবে হত্যা করেছে, এর জনসম্মুখে সরকারকে এই সময় দেওয়া যাবে না যে রায় পর্যন্ত। আমরা চাই জনগণের হাতে ছেড়ে দিক, ঠিক যেভাবে তার অত্যাচার করে মেরেছে, পাথরের আঘাতে তাকে ফাঁসিতে ফাঁসিও না, তাকে পাথরের আঘাত করে করে তাকে মেরে ফেলে। কোনো নিরাপদ নেই আমাদের সন্তানদের, কোনো নিরাপদ নেই। মেয়েদের কোনো পুরুষ ধর্ষণ হয় না, আর এই বাচ্চা মেয়ে, এটা এর সাথে যা হয়েছে এটা কোনো রকমই মেনে নেওয়া সম্ভব না।
সন্তান হয়েছে কাল আমার সন্তান হবে, পরশু আর একজন।
হ্যাঁ, এটা আরেকজন
আজ এইটা যদি
এরকম হবে না।
একটা লোক এসে যাবে, একটা লোক এসে যাবে।
আমরা ছাড়িয়ে দিই তাহলে মনে করেন যে বিশ্ব মা বোনের এরকম নির্যাতন হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমরা এখনো আমরা নির্যাতন, কারণ আমরা ওদের চারজনের ফাঁসি চাই।
আমরা চারজনের ফাঁসি চাই।
আজ আমার সন্তানের হয়েছে, কাল পরশু আপনার সন্তানের হবে।
হ্যাঁ হ্যাঁ হবে, হ্যাঁ
ঘরে ঘরে এরকম মা বোন নির্যাতন হবে, সবাই ফাঁসি চাই আমরা।
হয় এরকম ফাঁসি
সুস্থ ভাবে সুন্দরভাবে আমাদের সামনে ফাঁসি দিতে হবে, আর দ্রুত। আমরা কোনো ই করবো না, সময় দেবো না।
এর যেন কলেজ শিশু
মরে আমাদের জনগণের সামনে সবাই সামনে আমরা ফাঁসি চাই, ফাঁসি দিতে হবে।
আমরা সবাই দেখবো যে আমরা ওই
ফাঁসর তুলে তুলে শাস্তি দিতে
ওদের যেরকম আমাদের আসিয়ারে শাস্তি দিয়ে মারিছে, আমরাও চাই ওদের শাস্তি দিয়ে এরকম কেউ যেন এরকম কেউ না করে এরকম কারুরে মা বোন।
শিয়াল কুকুর খাইয়ে
আমি মাগুরা আমার বাড়ির পাশেই এইটা হয়েছে, ঘটনাটা ঘটছে।
ফাঁসিয়ে শিয়াল কুকুরিতে খাওয়া দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
আসিয়া যে বাড়িতে ধর্ষিত হয়ে মারা গেছে, আমার তার বাড়ি, আমার পাশের বাড়ি এরকম ঘটনা হয়েছে।
তাই হিটু হিটু আচ্ছা,
হ্যাঁ, হিটু হিটু হিটুর বউ রাত্রি আসিয়া আসিয়ার বুনিরে দুধির সাথে ঘুমের পরি খাওয়াই ওকে ই করে ওই লোকে এটা ই করে সম্পূর্ণ সবাই পরিবারে যত লোক আছে সবাই ওই লোকের সাথে জড়িত।
ওই পরিবার ধরে
হিটু কেমন ছিল ব্যক্তি?
হিটু লোক খুবই খারাপ, বেয়াদব, জঘন্য খারাপ। আমরা ছোটবেলা তো নাম শুনেছি, আর প্রকাশ্যে এটা এখন আমরা সরাসরি এটা জানতে। আসিয়ার বুনিরেও পিছনের থেকে এর আগে রাতির অন্ধকার এই করার চেষ্টা করেছে। আমি মনে করি হিটুর এই জায়গায় তো দোষ আছে, এদের পরিবারেরও দোষ আছে। যখন আসিয়ার বোন যখন পরিবারে সবাইরে জানাইছে, তখন এদের পরিবার তারা ওই জায়গায় না পাঠায় এটা নিয়ে তাকে দেখা।
এই এই সিচুয়েশনে এই সিচুয়েশনে পরিবারের দোষ দিয়ে।
হ্যাঁ, পরিবারে এটা দেখি নাই কেন, কেন দেখি নেই?
তো বুঝার সময় হয় গরিব মানুষ,
আমার সন্তান যখন নির্যাতিত হচ্ছে, আমার যখন বলতিছে মা অমুক আমার এটা বলিছে, আমি তখন সেটা সরাসরি দেখবো।
মাথা চাই না, এটা চাই না, মাথা চাই।
এখন এই হিটুর হিটুর হিটু হিটুর জন্য কি চান আপনারা?
আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি চাই দ্রুত।
হিটুর জন্য ফাঁসি চাই।
আচ্ছা, অনেকে।
হিটুর ফাঁসি দিয়ে শিখে শিয়াল কুকুর দিয়ে খাওয়া দিতে।
হ্যাঁ, আমরাও চাই ওই জায়গা মসজিদ মার্জাতা হোক আসিয়ার নামে। আর যে জায়গাটা আছে ওই জায়গাটা আমি চাই আসিয়ার মার নামে লিখে দিয়ে ওই জায়গাটা মসজিদ কিংবা মাদ্রাসা হোক, আমরা সবাই এটা চাই।